নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি শীতকালের স্পেশাল বড়ি আলু ফুলকপি দিয়ে কাটা মাছের ঝোল। শীতের দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের এই ঝোলের স্বাদ জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি 6টা রুই মাছের পিস নিয়েছি। মাছে নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে রাখবো। নিয়েছি আলু, ফুলকপি ও কয়েকটা বড়ি। সবজিগুলো আমি এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মিক্সির জারে নিলাম 1.5 ইঞ্চি আদার টুকরো, একটা ছোট টমেটো 4 ভাগ করে নিয়েছি, দুটো ছোট এলাচ দিলাম, দু টুকরো দারচিনি দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, হাফ চামচ গোটা ধনে, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, কিছুটা জল দিয়ে এবার এই সব কিছু ভালোভাবে মিহি করে বেটে নেব। কড়াইতে জল দিয়েছি, নুন দিলাম। জল গরম হয়ে গেলে এতে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দেব। ঢাকা দিয়ে 3 মিনিট রাখবো, এর বেশি না। 3 মিনিট পর গ্যাস বন্ধ করে ঢাকাটা সরিয়ে ফুলকপিগুলো আমি জল ঝরিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেল ভালো করে গরম হলে তাতে বড়িগুলো দিয়ে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে বড়িগুলো তেতো লাগতে পারে। ভাজা বড়িগুলো একটা প্লেটে তুলে নিলাম। ওই তেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুতে নুন হলুদ দিলাম। আলুগুলো বেশ লালচে করে ভেজেছি। এভাবে আলুগুলো ভাজলে ঝোলে দেওয়ার পর আলুগুলো মুখে পড়লে মোমের মতো মিশে যাবে। ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর ভাপানো ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। কপিতে নুন হলুদ দিলাম। ফুলকপিগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কপিগুলোও আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে নুন হলুদ মেখে রাখা মাছের টুকরোগুলো একটা একটা করে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব।
ভাজা মাছগুলো আমি তুলে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলে দু টুকরো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা, 1/4 চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা আমি কিছু সময় ভাজা ভাজা করব, ফলে এর থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। এবার এতে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা বেশ সোনালি করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা। আরও একটু নুন দিলাম, হলুদ দিলাম। পেঁয়াজ ভাজা ও মশলাটা একসাথে মিশিয়ে ভালোভাবে কষে নেব। মশলা যত ভালোভাবে কষবো ঝোলের স্বাদ তত ভালো আসবে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। ভাজা আলু ও ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে 1-2 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। প্রয়োজন অনুসারে জল দিলাম। ঝোলের স্বাদ অনুসারে নুন দিলাম। ঝোল ফুটলে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট ফুটতে দেব। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। খুন্তি দিয়ে মাছের টুকরোগুলো আলতো হাতে উল্টে পাল্টে দেব। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। আবারও ঢাকা দিয়ে 10 মিনিট মতো ফুটতে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে সামান্য কয়েক দানা চিনি দেব। এতে মিষ্টি হবে না, তবে ঝোলের স্বাদটা ভালো আসবে। 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। ঝোলে আলুগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 1-2 মিনিট মতো ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব।
ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের ঝোল।